ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য সফল নেওয়ার শুভেচ্ছা হিসেবে নদিয়ার এক শিল্পীর অসাধারণ শিল্পকর্ম ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য সদ্য সফল নিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী আর সেই কারণেই দেশ ও বিদেশ থেকে প্রচুর শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নদিয়ার বড় আন্দোলিয়ার বাসিন্দা শিল্পী তুহিন। মন্ডল বাঙালি হয়ে আজ দেশ ও বিদেশের বহুদিনের পরিচিত মুখ হয়ে গেছেন তার একান্ত নিষ্ঠার কাজকর্মে মানুষকে হতবাক করে দিয়েছেন তিনি প্রায় পনেরো দিনের কঠোর পরিশ্রমে তিনবারের প্রধানমন্ত্রী মোদীর ছবি ছোট্ট শিশির মধ্যে এঁকে তাক লাগিয়ে দিয়েছেন প্রচুর মানুষ কাজটি দেখে প্রশংসা করেছেন তিনি চান সদ্য শপথ নেওয়া তিনবারের সফল প্রধানমন্ত্রীর হাতে শুভেচ্ছা স্বরূপ তার কাজটি তুলে দিতে তিনি প্রায় চব্বিশ বছর ধরে আকার কাজ করেন ও প্রচুর ছেলে হাতের লেখা ও ছবি আঁকা শেখান তার আকার কাজে ইন্ডিয়া তথা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন অনেক আকার সার্টিফিকেটও পুরস্কার পেয়েছেন তিনি এই কাজের মধ্য দিয়ে তিনি জনসাধারণের উদ্দেশ্যে বার্তা দিতে চান মানুষ যদি মনোযোগ দিয়ে কাজ করেন তার পক্ষে সব অসাধ্য সাধন করা সম্ভব ক্ষেত্রে বয়স ঘটনা হতে পারে না তবে শিল্পীর মনের অন্তরালে রয়েছে এক সুপ্ত বাসনা এই শিল্পকর্ম যদি তার কাছে পৌঁছানো যেত তাহলেই মিলত জীবনের সেরা পুরস্কার গ্রামের নাম বরন্দুলা থানা চাপড়া জেলা নদিয়া আমি দীর্ঘ প্রায় তেইশ চব্বিশ বছর ধরে ছবি আঁকার কাজ করি মূলত কাজটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি কোনো স্কুল বা কলেজ থেকে শেখা হয়ে ওঠেনি তবুও আমি ছবির কাজটা কখনো ছাড়িনি এবং নিষ্ঠার সাথে কাজ করি বা করার চেষ্টা করি আমি মূলত হাত দিয়েই ছবি আঁকি হাত দিয়ে ছবি আঁকার পাশাপাশি আমি একটু অন্যরকমভাবে ছবি এঁকে মানুষকে একটু আনন্দ দেবার চেষ্টা করি যেমন আমি আমার নিজের পেট দিয়ে ছবি আঁকতে পারি এবং এই পেট দিয়ে ছবি আঁকার জন্য আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম তুলেছি ওয়ার্ল্ড রেকর্ডও করেছি এবং এছাড়াও আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে বিভিন্ন রকম ছবি আঁকি অনেকের ছবি এঁকেছি তবে সদ্য এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে প্রায় দীর্ঘ পনেরো দিনের চেষ্টায় আমি সেই ছবিটা আঁকতে পেরেছি এর জন্য আমার খুব ভালো লাগছে যে না ওই ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে আমি ছবিটা আঁকতে পেরেছি এবং আমি চাই এই ছোট্ট হোমিওপ্যাথির শিশিটি মানে কাজটা ছোট্ট হলেও আমি অনেকে দেশ বিদেশ থেকে প্রধানমন্ত্রীর জন্য অনেকে শুভেচ্ছাস্বরূপ বিভিন্ন রকম জিনিস হয়তো পাঠাচ্ছেন এবং আমার কাছে এই ছোট্ট শিশিটাই সম্বল এবং আমি চাই এই ছোট্ট শিশিটি আমাদের দেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী ওনার হাতে তুলে দিতে